Little Cartoon House.
গভীর এক জঙ্গলে থাকত এক শিয়াল। তার খুব খিদে পেয়েছিল, তাই সে খাবারের খোঁজে জঙ্গলের এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছিল। আর তার মাঝে একটা সময় সে একটি মুরগিকে দেখতে পেল, আর সেই মুরগিকে ধরার জন্য সে তার কাছে যেতে লাগলো এবং যাওয়ার সময় তার লক্ষ্য পড়ল একটি হাতি ও একটি সিংহের উপরে। হাতিটি একদিক দিয়ে আসছে আর সিংহটি অন্য দিক দিয়ে আসছে। এক পর্যায়ে হাতি আর সিংহ দুজনে মুখোমুখি দাঁড়ালো, আর তাদের দুজনের মধ্যে কেউ পাশ কাটাতে রাজি হচ্ছিল না। তখন সিংহ বলল,
আমার সামনে থেকে সরে দাঁড়া, আমি ওই দিকে যাব।
কেন রে, আমি কেন সরব? তুই বরং সরে দাঁড়া, আর তাতে রাজি না হলে আমার পায়ের নিচ দিয়ে চলে যা।
কি বললি তুই? আমি তোর পায়ের নিচ দিয়ে চলে যাব? তুই কি ভুলে গিয়েছিস যে আমি পশুদের রাজা?
আরে তুই পশুরাজ হলি কিভাবে? আমি হলাম হাতি, আমি জঙ্গলের সবার থেকে বড়, তাই পারলে আমাকে তুই সম্মান করবি, বুঝেছিস?
তুই একটা মূর্খ। শরীর শুধু বড় হলেই কেউ বড় হয়ে যায় না, গায়ের জোর থাকতে হয়, বুঝলি রে পেট মোটা কোথাকার।
কি বলতে চাইছিস তুই?
তুই দেখতে পাস না এই বনে সবাই আমাকে কেমন ভয় করে চলে?
সবাই তোকে ভয় করলে করুক, কিন্তু আমি তোকে ভয় করি না। তোকে আমার সুরে তুলে এমন এক আছাড় মারব যে তোর হাড়গোড় একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে।
ওরে বেটা, তুই আমাকে আছাড় মারবি আর আমি বসে বসে দেখবো? আমি তোর শুঁড়ে এমন একটা থাবা মারবো যে মাটিতে শুয়ে পড়ে গড়াগড়ি খাবি, আর তোর ওঠার ক্ষমতাও থাকবে না।
সিংহের এমন কথা শোনা মাত্র হাতি প্রবল রেগে গেল আর সিংহকে ছুঁড়ে তুলে মস্ত এক গাছের উপর ছুঁড়ে মারল। আমাকে অপমান করা, কত বড় সাহস ব্যাটার, এখন কি হলো? এই বলে হাতি চলে গেল। সিংহ উড়ে গিয়ে পড়ল গাছের উপরে আর সেখান থেকে ধপাস করে মাটিতে পড়ে বেহুশ হয়ে গেল। শিয়াল গাছের আড়াল থেকে এই কাণ্ড কারখানাগুলি দেখছিল। কিছুক্ষণ পর সিংহের জ্ঞান ফিরল আর কোনো রকমে গাছপালার ভিতর থেকে বাইরে এলো। তারপর একটা ফাঁকা জায়গায় শুয়ে পড়ল। আর তখন শিয়াল সিংহের দিকে এগিয়ে যেতে লাগলো আর বলল,
মামা, আমি দূর থেকে দেখলাম তুমি এখানে শুয়ে আছো, তুমি কি অসুস্থ? আমি তোমার কি সেবা করতে পারি বলো?
ভাগ্নে শিয়াল, তুই ঠিকই ধরেছিস। কিছুদিন যাবৎ শরীরটা একদমই ভালো যাচ্ছে না আমার, তাই শিকারেও বের হতে পারছি না।
তখন শিয়াল মনে মনে বলল,
অসুস্থ না ছাই, হাতির কাছে মার খেয়ে বেটা শুয়ে আছে আর মুখে বড় বড় কথা।
এদিকে সিংহ মনে মনে চিন্তা করল, শিয়ালকে যদি তার খাবার আনার কথা বলে তাহলে কেমন হয়।
ভাগ্নে শিয়াল, আমার একটা কাজ করে দিতে পারবি?
কি যে বলো মামা, আমি তোমার জন্য কিছু করতে পারলে নিজেকে ধন্য মনে করব। কি করতে হবে সেটা আমাকে বলো মামা।
ভাগ্নে, তুই তো দেখতে পারছিস আমার শরীর তেমন ভালো নেই, তাই তুই যদি বুদ্ধি করে কোনো পশুকে আমার কাছে আনতে পারিস তাহলে পেটে কিছু খেতে পেতাম। কিন্তু তুই ভাবিস না ভাগ্নে যে তোকে রেখে আমি একাই সব খেয়ে নেব, দুজনে মিলে মজা করেই খাবো, ওই আর কি।
এ কোনো ব্যাপার নাকি মামা? আমি এখনই যাব আর এখনই আসব।
এই বলে শিয়াল বনের পাশে একটা মাঠের ধারে গেল এবং দেখল একদল ভেড়া চড়ে বেড়াচ্ছে মাঠে। আর সেই ভেড়ার দল থেকে একটি ভেড়া কিছুটা দূরে একটি জায়গায় ঘাস খাচ্ছিল। তখন শিয়াল মনে মনে চিন্তা করল, এই সুযোগকে কাজে লাগাতে হবে। এই বলে শিয়াল মুখে একটা গাছের ডাল নিয়ে তিড়িং বিড়িং করে লাফাতে লাগলো। আর তা দেখে ভেড়াটি শিয়ালের কাছে দৌড়ে এলো আর বলল,
তোমার মনে সবসময় কি ফুর্তি, তাই না শিয়াল ভাইয়া?
ফুর্তি থাকবে না কেন? আমি তো তোর মতো শুধু মাঠে মাঠে ঘুরে বেড়াই না। আমার যখন যেখানে ইচ্ছা হয় সেখানেই চলে যাই, সেখানেই ঘোরাফেরা করি, খাই দাই খেলা করি, আর মনের আনন্দে বনের এদিক থেকে ওদিকে ঘুরে বেড়াই। এই জন্য তো আমার মনে এত ফুর্তি।
খেলাধুলা আমারও ভালো লাগে, আর বনের সকল জায়গায় ঘুরতেও ভালো লাগে। কিন্তু জীবন তো শুধু খেলাধুলার জন্য নয়, বেঁচে থাকতে হলে কাজকর্ম, বিপদ আপদ, এমনকি বাঘ, সিংহ, ভাল্লুক এইসব শত্রুদের হাত থেকে বাঁচার উপায় জানতে হয়, ভাবতে হয়।
তুই কি যে বলিস, এসব একদম মিথ্যে কথা। বাঘ সিংহ এরা আবার কোনো জানোয়ার? তুই কি কোনোদিন এদের নিজের চোখে দেখেছিস?
আমি দেখিনি শিয়াল ভাইয়া, তবে শুনেছি এরা নাকি খুবই ভয়ঙ্কর প্রাণী।
একদম মিথ্যে কথা, মোটেও ওরা ভয়ঙ্কর প্রাণী না। আজই তো আমি একটা সিংহের সাথে খেলা করে এলাম, তার কান ধরে কামড় দিলাম, তার লেজ ধরে টানাটানি করলাম, কই আমাকে তো কামড় দিল না। তুইও আমার সঙ্গে চল, তুইও সিংহের সঙ্গে খেলা করতে পারবি।
শিয়ালের কথা পুরোপুরি বিশ্বাস করতে পারল না ভেড়াটি। তারপরেও মনে মনে কৌতূহল জাগল যে সিংহকে একবার সে এক নজরে সামনাসামনি দেখবে। ঠিক সেই সময় শিয়াল বলে উঠল।
সিংহকে এক নজর দেখা মানে নিজেকে ধন্য মনে করা। আর সিংহকে দেখলে তোর সম্মান অনেকটাই বেড়ে যাবে, কারণ অন্য সব ছাগল ভেড়া কিন্তু সিংহ দেখেনি কোনো সময়। তুই নিজের চোখের সামনাসামনি দেখবি।
ঠিক তখনই ভেড়া শিয়ালের চালাকি বুঝতে না পেরে সিংহ দেখার জন্য ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে ফেলল। আর জঙ্গলের ভিতরে গিয়ে ভেড়াটি যেই সিংহটিকে দেখল, অমনি তার ভয়ে কলিজাটা শুকিয়ে গেল। সেখানেই থেমে গেল ভেড়াটি।
শিয়াল ভাইয়া, আমার ভীষণ ভয় করছে, আমি আর সামনে যাব না। আর যদি কোনো বিপদ হয়ে যায় তাহলে সবাই আমাকে দোষারোপ করবে, আমি নিজেকে আর রক্ষা করতে পারবো না।
আরে না না, ভয় পাওয়ার কিছুই নেই। আমার মনে হয় সিংহটা অসুস্থ।
সিংহ যদি অসুস্থ হয় তাহলে একটি অসুস্থ প্রাণীকে কষ্ট দেওয়া মোটেই উচিত হবে না।
শেষ পর্যায়ে এসে ভেড়াকে কোনোভাবেই পটাতে পারছে না শেয়াল। এই ভেবে শিয়াল খুব চিন্তায় পড়ে গেল, কিন্তু হতাশ না হয়ে আবার ভেড়াকে ধোকা দেওয়ার চেষ্টা শুরু করল।
তুই মিছিমিছি ভয় পাচ্ছিস। এটা অসুস্থ প্রাণী, আমাদের কিছুই করতে পারবে না। তারপরেও যদি তুই আমাদের সাথে যেতে না চাস তাহলে এখানেই দাঁড়িয়ে থাক।
আমি সিংহের সাথে একটু খেলা করে আসি। যদি দেখি সিংহ আমার সাথে ভালো ব্যবহার করে, তাহলে আমি হুক্কা হুয়া বলার সাথে সাথেই তুই চলে আসিস।
এ কথা বলে শিয়াল চলে গেল সিংহের কাছে। সিংহের কানের কাছে ফিসফিস করে বলল,
মামা, খুব সাবধানে, আমি খুবই ছলচাতুরি করে একটা ভেড়াকে আমার সাথে করে নিয়ে এসেছি। সে কিছুতেই তোমার কাছে আসতে চাইছে না। আমি এখন তোমার সাথে অভিনয় করব, তুমি ঘুমের ভান করে শুয়ে থাকবে, তাহলে দেখবে ভেড়াটি এখানে চলে এসেছে।
ভেড়ার মাংস খাবে বলে বনের রাজা শিয়ালের এই অন্যায় প্রস্তাবে রাজি হলো। শিয়াল সিংহের লেজ ও কান ধরে টানাটানি করল, তারপর সিংহের গায়ের উপর লাফালাফি করতে থাকলো। ভেড়া দূর থেকে এইসব দেখে খুবই মজা পেল। আর শিয়াল হুক্কা হওয়া ডাক দিতেই ভেড়াটি চলে আসলো সিংহের কাছে।
শিয়াল ভাইয়া, আমিও সিংহের কানের কাছে ভ্যাবা করব, কানে সুড়সুড়ি দেব এবং লেজে কামড় দেব।
তোর যা মন চায় তুই তাই কর, এখনই সুযোগ, পরে আর কখনো পাবি না।
ভেড়া তখন খুশিতে এগিয়ে গেল সিংহের কাছে। কানের কাছে গিয়ে ভ্যা ভ্যা করতে লাগলো, কানে সুরসুরি দিল আর লেজ ধরে টানাটানি করতে লাগলো। আর তখনই সিংহটি উঠে দাঁড়ালো।
এই পুচকে ভেড়া, তোর সাহস হয় কি হবে আমার সাথে এগুলো করতে? তুই যে অন্যায় করেছিস তার জন্য তোকে অনেক শাস্তি পেতে হবে। তোকে আমি এখনই খেয়ে ফেলবো।
সিংহের এই কথা শুনে ভেড়াটি খুব ভয় পেয়ে গেল।
আমি নিজে এখানে আসিনি, শিয়াল আমাকে ডেকে এনেছে, আর ও খেলছিল বলে আমিও খেলছিলাম।
তোর কোনো কথাই আমি শুনতে চাই না। তোর যদি মাথায় বুদ্ধি শুদ্ধি থাকতো তাহলে দলবল ছেড়ে তুই শিয়ালের কথাই এখানে আসতিস না আর আমার সাথে খেলা করতিস না। তোর যদি আসার ইচ্ছা না থাকতো তাহলে শিয়াল কখনোই তোকে এখানে আনতে পারতো না।
তখনই ক্ষুধার্ত সিংহটি ভেড়াকে এক থাবায় মেরে ফেলল আর সিংহ ও শিয়াল দুজনে মিলে পেট ভরে ভেড়াটিকে খেয়ে ফেলল।